লালন কি জাতে সংসারে তোমরা বুঝলে না, তার মানে বেজাত। হিন্দু হলে তার একটা পরিচয় আছে, খ্রিস্টান হলে তার ভিন্ন একটা পরিচয় আছে, বৌদ্ধ হলে তার একটা আইডিওলজি আছে, কিন্তু জীবনেও কোনোদিন প্রকাশ করে নাই আমি কে, আমি কে জাতে সংসারে তোমরা বুঝলে না। এরকম একটা অজাতের নামে আমাদের দেশে সেতু হয়। আপনাকে কিভাবে বোঝাই? জনপ্রিয় হতে হলে তাকে শিরক বেদাত ছাড়লে জনপ্রিয় হতে পারবে না। তাই তো আপনাকে বলি, এই দেশে এমন হুজুর আছে যাদের নামের উপরে লক্ষ লক্ষ মানুষ এক জায়গা জমা হয়, কিন্তু এই হুজুর পর্যন্ত জীবনে কোনোদিন বেদাতের সিরিয়াল দিয়ে সমাজে চলমান 10টা বেদাতের নাম মুখ দিয়ে বলে না। যদি এক মাহফিলে বলে, ও হুজুর আমার ভাইয়েরা, 10 লক্ষ লোক আমার নামের উপরে এসেছেন, তবে একটা কথা খালি মুখ দিয়ে বলে দেব, মিলাদ পড়া কিন্তু বেদাত। এই কথাটা খালি যদি মুখ দিয়ে বলতো, পরবর্তী মাহফিলে লোক অর্ধেক হয়ে যেত। আর এক মাহফিলে গিয়ে যদি বলতো, ওরে আমার ভাইয়েরা, এই 10 লাখ 20 লাখ লোককে আমার আল্লাহ আমার উপরে আমানত দিয়েছে, আমাকে ভালোবেসে আপনারা এসেছেন, আমি সবার সামনে বলি, খবরদার জীবনে কোনোদিন মাজারে যাবেন না, পরবর্তী মাহফিলে লোক অর্ধেক হয়ে যেত। একবার যদি মুখ দিয়ে বলতো, ওরে আমার ভাইয়েরা, খবরদার জীবনে কোনোদিন মরা মানুষের বাড়িতে গিয়ে জুলুম করে কুলখানির খাবার খায়ও না, এই কথা ঘোষণা দেওয়ার পরে 10 থেকে 1 লাখ লোক নেমে আসতো। এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনি মনে রাখবেন, আমরা বলেছিলাম আপনার হুজুর আর আমাদের ভিতরে তফাৎ হলো, আপনার হুজুরও বলে বেদাত খারাপ, শিরক খারাপ, কোনটা কোনটা বেদাত তা মুখ দিয়ে কয় না, খালি আমরাই বলি। এই জন্য আমরা বেশি গালি শুনি, এই সমাজে আমরা বেশি মাজলুম, আর আপনার হুজুরকে নারায় তাকবীর দিয়ে খালি চাঁদে তুলে দিচ্ছে এই জাতি, এর নাম হলো বিকৃত করা। আপনার সামনে একটা বড় আলেমের নাম নেব, সাইদি সাহেবের নাম শুনছেন কারা কারা? হাত তোলেন, হাত নামান। সবাই বলেন, আপনার আশেপাশের এলাকায় ওনার থেকে বেশি জনপ্রিয় বড় হুজুর আপাতত ডেলিভারি হয়েছে, আপনার মনে পড়ে? এত বড় জনপ্রিয় হুজুর আছে এখানে? নাই না? ওনার থেকে বেশি জানা শোনা একটা আলেম আপনার এলাকায় ইমামতি করে, একটু নাম শুনবো আমি, একটু চুপ থাকি, বলেন। হাত তুললেন না? ওনার থেকে বেশি বিদ্যা রাখে, বেশি দিনের খেদমত করে গেছে, এরকম একটা হুজুরের নাম বলেন যে আপনাদের মসজিদের ইমাম, নাম বলেন। আছে? মুরব্বী বলতেছে নাই, কেউ আসলেই নাই, আসলে আছে। আজকে আমার কথা আপনার তিতা লাগে? আজকে থেকে 40 বছর আগে সাইদি সাহেব বলে গেছে, তাবিজ ছিঁড়ে ফেলেন, তাবিজ বুড়িগঙ্গা নদীতে ফেলে দেন, মনে ছিলেন আপনার? এখন ইউটিউবে লেখেন, এখনো আছে। প্রায় 36 বছর আগে তিনি বক্তব্য দিয়েছে, মহিলা প্যান্ডেল থেকে প্রশ্ন গিয়েছে তার কাছে, খাদিজা নামে একটা মেয়ে প্রশ্ন করছে, নামাজের পরে ফরজ সালাতের পরে সবাই মিলে যে মোনাজাতটা আমাদের সমাজে চালু আছে এটা নাকি বেদাত, উনি স্বীকার করছে আসলে এটা বেদাত।
আজকে থেকে প্রায় 35 বছর আগে তিনি বলে গেছে মৃত্যুর আগে, শবে বরাত আপনারা করবেন না, এরকম কোন অনুষ্ঠান আমার নবী শেখায় দেয় নাই। কোথায় ছিলেন আপনি? আজকে থেকে প্রায় 40 বছর আগে সাঈদীকে প্রশ্ন করছে, আপনি মানুষকে মুরিদ করেন না কেন? তখন তিনি বললেন, আমি চাইলে মুরিদ করতে পারতাম, আমার মাঠটা ছিল একদম ওপেন, আমার বাপ ছিল ফুরফুরার মুরিদ খলিফা ইউসুফ সাঈদী। আমি যদি মানুষকে মুরিদ করতাম এক বৈঠকে কোটি কোটি টাকা ইনকাম করতে পারতাম। আমি জানি যে এই ইনকাম করার পথটা হারাম, এই জন্য আমি রিস্কে যাই নাই, আমি মানুষের কাছে খোলা মাঠে দাওয়াতি কাজ করি। কোথায় ছিলেন আপনি? আপনার যেই হুজুর আমাদের বিরুদ্ধে রেগে যায় যে আমরা বলি শবে বরাত বেদাত, ওই হুজুরকে যদি বলেন যে সাঈদী সাহেব বড় হুজুর না আপনি বড় হুজুর, দেখবেন তার চোখটা পানি ঝলমল করতেছে, তিনি সাঈদীকে ভালোবাসে, শয়তানি করতেছে কি কামে? এখনো পর্যন্ত আমাদের এই সমাজে মৃত সাঈদী সাহেবের যে জনপ্রিয়তা আছে, জীবন্ত বহু আলেমের এই সম্মান নাই। তাকে মানুষ আল্লাহর জন্য এত ভালোবাসে, এই লোকটার নাম শুনে এখনো পর্যন্ত ইমাম সাহেবগণ কান্না করে। ভোটাভুটি হলে সবচেয়ে বেশি জনপ্রিয় হুজুর হলো তিনি। সেই মানুষটার নাম ব্যবহার করে এখনো পর্যন্ত বেদাতি হুজুর তাবিজ বিক্রি করে খায়, আর সাঈদীর নাম শুনলে কাঁদে আর কয় ওনাকে আমি খুব ভালোবাসি। এগুলো সব অভিনয়, এগুলো ভণ্ডামি করতেছে। আজকে থেকে 30 বছর আগে সাঈদী সাহেব একটা বই উঁচু করে বলছিলেন, নামাজ উম্মতেরা নামাজ, এই নামাজ আমাদের অনেকেরই শুদ্ধ হয় না। নামাজটা যদি শুদ্ধ করতে চান, নাসির উদ্দিন আলবানির সালাতুর রাসূল বইটা আপনারা পড়বেন। কোন দিন বেদাতি হুজুর দেখলাম না যে আমিও একটু বলে দেখি সালাতুর রাসূল বইটা কেউ কেনে কিনা। বলছে বলছে কিনা বলেন? তাহলে বোঝা গেল মানুষ অভিনয় করে, কোরআন সুন্নাহ জানার পরেও তারা মানবে না, তার সমাজে যেটা চলে সেটা সে করবে। আপনার একটা কথা বলি, আমাদের বক্তব্য দেওয়া উচিত কি জনগণের আলোকে না কোরআন হাদিসের আলোকে? হ্যাঁ, জনগণের আলোকে যদি বক্তব্য দেওয়া যায়, জর্দার বিরুদ্ধে কিছু বলা যাবে না, তাবিজ কবজের বিরুদ্ধে কিছু বলা যাবে না, পীর মুরিদের বিরুদ্ধে কিছু বলা যাবে না, গান বাজনার বিরুদ্ধে কিছু বলা যাবে না, টিকটকের বিরুদ্ধে কিছু বলা যাবে না, মেয়ে মানুষ ছেলে মানুষের পোশাক পরে রাস্তায় ঘুরে বলা যাবে না, যত অপকর্ম আছে এগুলো একটাও বলা যাবে না। তখন সবাই খুশি। মুসলমানদেরকে কচু কাটা করে ফিলিস্তিনের মাজলুম ভাই বোনদের খবর পাইছেন নাকি? ইহুদির বাচ্চারা আমার ভাই বোনদেরকে কচু কাটা করে, হত্যা করে, হাসপাতালে পর্যন্ত বোম মেরে আমার মুসলমান ভাইদেরকে মারছে কিনা বলেন? রোহিঙ্গা মুসলিমদেরকে কচু কাটা করেছে, হত্যা করেছে, আর তুমি হুজুর বসে আছো, নবী কি মিলাদ দ্বারা পড়বো না বসে পড়বো, এই তো তোমার ইমান।
যেই ইহুদিরা খ্রিস্টানরা পরিকল্পিতভাবে মুসলমানকে হত্যা করে, জাতিসংঘ কিছুই ঠিক পায় না, কিন্তু আগামীকালকে কোনো খ্রিস্টানের একটা কুত্তা মারি দেখেন, জাতিসংঘে খবর চলে যাবে যে পশু হত্যা করেছে, মানবতা লঙ্ঘন করেছে, হিউম্যান রাইটসের লোক দাঁড়িয়ে যাবে যে ওরা কি পশু হত্যা করে, মুসলমানকে জবাই করে, কোনোদিন ইহুদি খ্রিস্টান ঠিক পায় না। মনে রাখবেন, সারা পৃথিবীর কাফেরদের নাম ভিন্ন, তবে মুসলমানদের বিরুদ্ধে তারা সবাই এক। সবাই কি এক? আল কুফারু মিল্লাতা ওয়াহিদা। আবার আরেকটা জিনিস একটু বলে রাখি, শক্ত হলেও, সারা পৃথিবীর সব বেদাতির নাম আলাদা, খানকা আলাদা, পীর আলাদা, মসজিদ আলাদা, মাদ্রাসা আলাদা, সব ভিন্ন, কিন্তু আহলে হাদিসদের বিরুদ্ধে যখন কথা আসবে সব বেদাতি তখন এক। এমনি কিন্তু এক পীর আর এক পীরের কাফের কয়। এখন যদি চরমনাই পীরের কাছে যায় বলেন যে আপনি কি এক বোতল বিষ খাবেন নাকি আপনি দেওয়ানবাগিকে ভালো বলবেন, ও বিষ খা মরে যাবে, তাও দেওয়ানবাগিকে ভালো বলবে না। আপনি যদি আট প্রশিকে যা বলেন যে আপনার ডান পাশে আছে এক বোতল বিষ আর বাম পাশে আছে একটা কাগজ, এই কাগজে লেখা আছে চরমনাই হলে হক্কানি আল্লাহর ওলি, এটাকে রিডিং করবেন নাকি? কবিন বিষ খাই মরে যাই। তাদের ভিতরে এত দলাদলি, এক গ্রুপ আর এক গ্রুপকে কাফের পর্যন্ত বলে। পাঁচজন অলরেডি মারিয়ে দিয়েছে তাবলিগ গ্রুপ, সবার হাতেই টুপলা, সবাই 40 দিনের জন্য বের হয়েছে, সবার হাতেই ফাজাইল, কিন্তু এক ভাই আর এক ভাইকে হত্যা করে দিয়েছে। অলরেডি 5 থেকে 7 জন মরে গেছে, শত শত ভাই হাসপাতালে কাতরাচ্ছে। মিথ্যা না সত্য? এক গ্রুপ আর এক গ্রুপকে এত ঘৃণা করে, কিন্তু যখন আহলে হাদিসদের মসজিদ ভাঙার কথা ওঠে সব বেদাতি তখন নারায় তাকবীর দিয়ে এক হয়ে যায়। যখন জোরে আমিন ঠেকানোর কথা আসে সব বেদাতি তখন এক হয়ে যায়, ব্যানার নিয়ে রাস্তায় নামে, ডক্টর জাকির নায়েকের পিস টিভি বন্ধ চাই। কয়দিন পর ওর মা সানি লিওন এসে নেচে গেল, কোনো অসুবিধা নাই। কয়েকদিন আগে ওইরা কাব্বা আসলো পাকিস্তান থেকে এই দেশে নাচতে গান গাইতে, লক্ষ লক্ষ মেয়ে ছেলে পেলে কার সাথে কে ঢুকলো বেপর্দা হয়ে এই গান শুনলো, তাতে ইমানের কোনো ক্ষতি হলো না, কিন্তু জোরে আমিন বললে ইমান আর থাকে না। এই তো তুমি হুজুর, তুমি বলেছিলে যদি জাকির নায়েক এই দেশে ঢোকে আমরা এয়ারপোর্ট ঘেরাও করব। তোমার এই বক্তব্য দেওয়ার কয়দিন পরে একটা ল্যাংটা মহিলা এসে এই দেশে 12 কোটি টাকা নিয়ে গেছেন নাইসি। মিথ্যা বললে কেউ হাত তোলেন? তাহলে মনে রাখবেন, আলেম ওলামা দায়িত্বশীল কাজ করতেছে না, এটাই সত্য। ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন, অধিকাংশ হলো অনুমান আর ধারণার ভিত্তিতে দিন ধর্ম চালায়। লা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, খবরদার সত্য মিথ্যা তোমরা গোলায় ফেলো না, হক বাতিল আলাদা করো, হক আর বাতিলকে মিশায় ফেলো না, জেনে শুনে সত্য গোপন করো না। এ কথা কার? আল্লাহ, তুমি আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো। আমাদের।